নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো ভিডিও শুরু করার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি, যারা আমার সাথে যোগাযোগ করছো, নানা সমস্যা প্রতিকার করতে চাইছো, জন্মকুণ্ডলী বিচার করতে চাইছো, নতুন জন্মকুণ্ডলী তৈরি করতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। হস্তরেখা বিচার করতে চাইছো, নানা সমস্যা নিয়ে আলোচনা করতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। আর যারা নতুন ভিডিও দেখছো আমার, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো, আমরা ছোট থেকে যখন বড় হই, নানা সম্পর্কের মাধ্যম মধ্যে দিয়ে কিন্তু আমাদের জীবনটা অতিবাহিত হয়। কিন্তু এই সম্পর্কগুলো আমরা অনেক সময় কি করি, অপরের কথায় বা নিজের ভুলবশত খারাপ করে ফেলি। কিন্তু সেই খারাপ করে ফেলাটা নিজের জীবনে কতটা বিপদ ডেকে আনে সেটা কিন্তু আমরা কেউ কিন্তু বুঝি না। কোন গ্রহ খারাপ হতে পারে, গ্রহ খারাপ হয়, অনেক কিছু সমস্যা সৃষ্টি হয় সম্পর্ক খারাপ করার জন্য। তো কথা হচ্ছে, কোন সম্পর্ক আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিশেষ করে মাথায় রাখতে হবে, তাহলেই কিন্তু আমরা সেই জায়গাটাকে ঠিক রাখতে পারবো। তো আজকের বিষয়, রাশি অনুযায়ী কোন সম্পর্ক রাখ ভালো রাখলে বা কোন সম্পর্ক হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, না হলে বাড়তে পারে বিপদ। প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশি পরিবারের বৃদ্ধ মানুষের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, দাদু ঠাকুমা এদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, না হলে স্বাস্থ্যহানি কিন্তু ঘটবে, স্বাস্থ্য নিয়ে কিন্তু সবসময় ভোগান্তি থাকবে। কি করবে? ভগবান শিবের উপাসনা করা দরকার নিয়মিত। বৃষ রাশি নিজের থেকে ছোট মানুষের সাথে, বয়সে ছোট হোক বা কর্মস্থলে নিচ্চপদস্থ হোক, তাদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, না হলে কিন্তু কেরিয়ারের সমস্যা দেখা দেবে। কি করবে? প্রত্যহ সূর্যকে জল অর্পণ করতে হবে। মিথুন রাশি, মিথুন রাশি প্রতিবেশীদের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, না হলে পারিবারিক সমস্যা কিন্তু দেখা দেবে। কি করবে? ভগবান কৃষ্ণের নিয়মিত উপাসনা করা দরকার। কর্কট রাশি, কর্কট রাশি হচ্ছে ইমোশনাল রাশি, এদের মা বাবার সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, বিশেষ করে বেশি বাবার সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, না হলে কিন্তু মন মানসিকতা ভাবনাত্মক সমস্যা দেখা দেবে। কি করবে? শিবের আরাধনা করা দরকার। সিংহ রাশি জীবনসাথীর সাথে সম্পর্ক মানে লাইফ পার্টনার সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, না হলে স্বাস্থ্য হানি ঘটবে।
কি করবে? হনুমানজি নিয়মিত উপাসনা করা দরকার। কন্যা রাশি, বন্ধু আর সমবয়সী যেসব আছে তাদের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, না হলে আর্থিক সমস্যা কিন্তু দেখা দেবে। কি করবে? ভগবান বিষ্ণুর উপাসনা করা দরকার। তুলা রাশি, তুলা রাশি দিদার বাড়ির সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, না হলে কিন্তু ঋণ আর অপযশ কিন্তু দেখা দেবে। কি করবে? শনিদেবের নিয়মিত উপাসনা করা দরকার। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি মেয়ে, মেয়েদের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, মেয়ে বা মহিলার সাথে, মেয়ে বা স্ত্রী পক্ষ যে আছে তার সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, না হলে কিন্তু আর্থিক স্থিতি খারাপ হবে আর জীবনে কিন্তু উপর নিচ আপস অ্যান্ড ডাউনস হতে দেখা যাবে। কি করবে? প্রত্যেক শনিবার অন্ন দান করা দরকার। ধনুরাশি, পিতা আর পুত্রের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, না হলে কিন্তু জীবনে সংঘর্ষ হতে দেখা যাবে। কি করবে? কলা গাছে নিয়মিত জল দান করতে হবে। মকর রাশি, মকর রাশি দিদার বাড়ির সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, না হলে কিন্তু স্বাস্থ্যহানি ঘটবে। কী করবেন? প্রত্যহ হনুমানজির উপাসনা করা দরকার। কুম্ভ রাশি, কাছের বন্ধুর সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, যে তোমার আপদে বিপদে দূর থেকে হলো, সামনে না হলেও দূর থেকে হলেও তোমাকে হেল্প করে, সেই প্রকৃত বন্ধু সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, নাহলে মানসিক সমস্যা বা আর চিন্তার স্থিতি কিন্তু দেখা যাবে। কি করবে? নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। মীন রাশি, মীন রাশি শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে, নাহলে স্বাস্থ্য আর মানসিক স্থিতি কিন্তু খারাপ হবে। কি করবে? ভগবান কৃষ্ণের সম্পর্ক মানে ভগবান কৃষ্ণের সাথে উপাসনা, মানে কৃষ্ণের সাথে নয়, ভগবান কৃষ্ণের উপাসনা বা আরাধনা করা দরকার। যাই হোক, তো এই যে বিষয়, কোন সম্পর্কটা কার সাথে ভালো রাখতে হবে, না হলে কি ঘটবে, আশা করি বোঝাতে পেরেছি। তোমরা নিজের রাশি অনুযায়ী সেই জিনিসটা মেনটেন করার চেষ্টা করবে। তো আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন বিষয়ের সাথে। নমস্কার।